আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ওয়াল ডেকোরেশনের মেটালিক সব ওয়াল শোপিসের কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু সবই বিদেশ থেকে কালেক্ট করা। এগুলো সব ফরেন কালেকশন, আপনারা কিন্তু আমাদের রাকিব ভাইয়ার শপে কিন্তু পেয়ে যাবেন। তো রাকিব ভাইয়া, কি কি দেখাবা, নতুন কি আনছো নতুন বছর উপলক্ষে? ভাইয়া
আপু নতুন বছর উপলক্ষে সবই নতুন, আর আমার এই শোরুমটাও নতুন, ঠিক আছে?
রাকিব বাদে সব নতুন।
আমি আমি হয়তো পুরানো, আপনারা আমাকে সবসময় দেখেন, বারবার দেখেন, কিন্তু আমার এই শোরুমটাও নিউ, আর এখানেই সবসময় আমাকে পাবেন। আর
রাকিব ভাই, এটা কি আনছো তুমি?
ভাই এটা আপনার হচ্ছে একটা ওয়াল ডেকোরেশন ছয় ফিট সাইজের গোল্ডেন কালারের।
এত সুন্দর, এত রয়্যাল এই নতুন বছরে
আর এটার প্রাইস দিচ্ছি, আমি বলি নতুন বছরের জন্য আপনি কাউকে যদি গিফট দেন বা আপনি নিজের বাসায় রাখেন এরকম একটা ওয়াল ডেকোরেশন, আর কিছুরই দরকার নাই।
ভাই সেই লাগবে, সেই সেই লাগবে।
এই যে দেখেন
আমার মনে হইতেছে আমি নিজে আমার ড্রয়িং এ বা ডাইনিং এর জন্য নিয়ে যাই, খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর, এটার প্রাইস দিচ্ছি,
ইন্টেরিয়র উপরে এটা করলে সেই লেভেলের সুন্দর।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি।
আসলে যত গুড় তত মিষ্টি, আপনি যত টাকা ইনভেস্ট করবেন তত সুন্দর জিনিস পাবেন।
তারপরে হচ্ছে এই যে দেখেন এই দুইটার সেট আছে,
মানে সব যে দামি তা না, মিড রেঞ্জেরও অনেক প্রোডাক্ট আছে।
এই যে দেখেন, এই যে এটা দুইটার সেট, এই যে দেখেন, এই যে দেখেন, একটু ব্যতিক্রম আর ডিফারেন্ট আমি সবসময় করি, আর আমার চেষ্টা থাকে যে এটা আপনার দুইটারই সেট,
ফ্লেমিঙ্গো বার্ডের খুবই সুন্দর। আচ্ছা, এটা চাইলে পেয়ার আপ করে নিতে পারবেন। যেমন মাঝখানে একটা ছবি দিলেন, দুই সাইডে দুইটা শোপিস দিয়ে দিলেন।
এটা কিন্তু আমাদের কাছ থেকে দুইটার সেট নিতে হবে। আর এটা দুইটার সেট পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল হবে না আপু, সিঙ্গেলও আছে, অন্যগুলো আছে।
পনেরো হাজার পাঁচশো। সিঙ্গেল বিক্রি হবে না? আচ্ছা,
তারপরে আপু এই যে ছোটর মধ্যে ছোটগুলাও দেখাই, সবার তো আর সাধ্য শখ থাকে, সাধ্য থাকে না। এই যে জি, এটা আছে বাইশশো টাকা, বাইশশো টাকা, এটাও একটা ওয়াল শোপিস।
অনেকে বড় পছন্দ করে না, অনেকে ছোট পছন্দ করে। এটা বাইশশো। এগুলো সব মেটালিক। আজকের ভিডিওতে সব মেটালিক শোপিস দেখাবো, রাউন্ডের মধ্যে খুব সুন্দর, বাইশশো।
তারপরে দেখেন এই যে একটা আছে বাইশশো টাকা, রাউন্ডের মধ্যে বাইশশো টাকা। ইনসাইড আউটসাইড বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম নিরাপদ কেনাকাটায় বিশ্বাস করে আপনারা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি
তারপরে হচ্ছে এই যে দেখেন স্কোয়ারের মাঝে এই একটা, এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে আপু এই যে এই একটা দিয়ে দিব একদম পানির দাম ইনশাল্লাহ বারোশো পঞ্চাশ মাত্র, বারোশো পঞ্চাশ, সুন্দর একটা ওয়াল ডেকোরেশন। তারপরে আপু এই যে দেখেন এখানে একটা ময়ূর ঘড়ি আছে, এটা দুইটার সেট হয়, ঠিক আছে, এটা দুইটার সেট সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
ব্ল্যাকটা কত? উপরে ব্ল্যাকটা। আচ্ছা, এটা দুটো সেট আট, ও আচ্ছা সাড়ে সাত। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে ঘড়িটা সাড়ে আট হাজার টাকা, এটা এসএস এর, এটা সাড়ে আট হাজার টাকা।
এটা কত? এটা অনেক সুন্দর, সাড়ে আট হাজার টাকা। আচ্ছা,
তারপরে আপু আমাদের ছোটর মধ্যেও কিছু কালেকশন আছে, এই যে দেখেন এই একটা আছে পঁয়ত্রিশশো টাকা। এই যে এই এখানে দেখেন একটা আছে, এই যে দেখেন এখানটায় আছে, এটা আপনি সাড়ে চার হাজার টাকা।
এটা হচ্ছে সাড়ে চার হাজার।
আরো এটা আছে, এটা আছে আপনার সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
এটা দেখা, এটা আমার বাসায় আছে, অনেক সুন্দর, সাড়ে নয় হাজার। এটা আবার সাইজ আছে বড় ছোট।
তারপরে দেখেন আপু এই যে দেখেন
এটা একটু সোজা করে দেখাও না, অনেক সুন্দর।
আপু এটা আপনি ছটপট অর্ডার করবেন আর আমার এখানে কোনো কিছু যদি আপনি অর্ডার করতে চান, স্টক যদি নাও থাকে, জাস্ট এক হাজার টাকা দিয়ে ফ্রি অর্ডার করে রাখবেন, পছন্দ ফ্রি অর্ডার করে রাখবেন।
ফ্রি অর্ডার, ফ্রি না ফ্রি। হ্যাঁ
ফ্রি অর্ডার করার পরে হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন এক সপ্তাহ বা পনেরো দিন পরে।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম, এটা খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস।
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা, বিশাল সাইজ আপু এটা।
কোথায় যাবো ভাইয়া? ওইটা দেখো, ওইটা ওইটা
তারপরে ওই যে বড়ই পাতা একটা আছে, ওইটাও খুব সুন্দর।
আবার মিরর আসছে আমাদের, বাটারফ্লাই মিরর।
বাটারফ্লাই মিরর আছে, ওগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে আপু, এই যে এটা কিন্তু খুব সুন্দর আপু, এটার দামটাও কম আছে, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা, এত বড় আপু।
আচ্ছা
এই যে দেখেন বারো হাজার পাঁচশো। এমন এটা দেওয়ালে যদি আপনি বসান, ঠিক আছে,
ভাই, ছবি বিশেষ করে ড্রয়িং রুমের দেয়ালে,
নতুন বছরে সব বাসায় নতুন জিনিস রাখবেন, পুরনো পুরনো জিনিসগুলা রাইখা দিবেন বা পুরনো জিনিসগুলা গিফট করে দিবেন, ঠিক আছে, পুরান জিনিস।
সেটাই, এটা অনেক সুন্দর। পুরান জিনিস গিফট করবে কেন, পুরান জিনিস বাদ দিয়ে দিবে, নতুন জিনিস কিনবে সবাই।
হ্যাঁ, এটার প্রাইস বারো হাজার পাঁচশো, আমি যেটা দেখাইছি।
এটা প্রাইসটা বলি। আচ্ছা, আর সি গ্রিনটা আসবে উপরেরটা চোদ্দ হাজার পাঁচশো।
কোন সি গ্রিন? এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সি গ্রিনের সাথে কিন্তু সি গ্রিন এই গাছটাও নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
সি গ্রিন গাছটা কত আসবে?
কোনটা? ওটা বিশ হাজার পাঁচশো টাকা।
সি গ্রিন বিশ হাজার পাঁচশো, সাদাটাও বিশ হাজার পাঁচশো ফেদারের।
এটা ফেদার লেন্থ বিশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাইজের আপু।
আচ্ছা আচ্ছা, এটা একটু, এটা আমার কাছে অনেক, এটা অনেক সুন্দর,
এটা ভয়ঙ্কর রকম সুন্দর আপু, এটা সবচেয়ে বেশি সুন্দর। এটা নয় হাজার পাঁচশো টাকা আপু, পানির দামে আপু, নয় হাজার পাঁচশো, বিশাল সাইজ,
এটা এত সুন্দর। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে কালারফুলের জন্য।
নয় হাজার পাঁচশো টাকা পড়বে আপু।
নয় হাজার পাঁচশো।
এই যে দেখেন আপু, এটা কিন্তু এই যে অনেকে মনে করবে কালার টালার উঠে গেছে কিনা, এই কালারটাই এন্টিক, ঠিক আছে।
না না, এটা গোল্ডেন কালার করা, গোল্ডেন, হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন এখানে বা জায়গায় জায়গায় গোল্ডেন ছিটা দেওয়া, এটা যারা এগুলো আসলে কিনে তারা আসলে আমাদের চেয়েও বেশি জানে।
জানে সেটাই।
আবার অনেকে আছে নতুন, তো তাদের কাছে বিক্রি করাটা আসলে কষ্টের হয়ে যায়।
আচ্ছা, এটা এভাবেই আসে।
জি, এটা এইভাবেই আসে।
আচ্ছা, উপরে মেটালিক কালারে এটা একটু দেখাচ্ছি।
এটা এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো।
এটাও খুবই সুন্দর আপু, নামাই দেখাই, নামানো যাবে তো।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন নয় হাজার পাঁচশো টাকা মাত্র, নয় হাজার পাঁচশো।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর। একটু ধরো, একটু ধরো রাখি।
ধরবো
হ্যাঁ, নয় হাজার পাঁচশো, সুন্দর। এরপর আমাদের আরো ডিজাইন আছে, এইটা আর একটা সুন্দর ডিজাইন, এইটা একটু দেখাবো।
এটা আপু, একদম পানির দামে চলে যাবে আজকে। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কচু পাতা। হ্যাঁ, এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো।
কত সুন্দর, তেরো হাজার পাঁচশো টাকা।
আরো ছোট সাইজ আছে, আমি সেগুলো দেখাই।
আরো ছোট আছে, আরো বিভিন্ন ধরনের সাইজ আছে।
দেখেন এই শোরুমটার মধ্যে অনেক জিনিস আছে, কার কি লাগবে।
এই যে আপু আরো আরো দেখবেন না ছোটগুলো, এই যে দেখেন বাইশশো পঞ্চাশ, এই যে দেখেন বাইশশো পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো তো দেখবেন। হুম,
তারপরে দেখেন এই যে দেখেন বাইশশো পঞ্চাশ, বাইশশো না সরি এটা বারোশো পঞ্চাশ, যেটা কম দাম সেটা আমি কমই বলি।
বারোশো পঞ্চাশ।
তারপরে এই যে এটা আছে আপনার বাইশশো পঞ্চাশ। তারপরে এইখানে একটা আছে এক হাজার, এক হাজার টাকা, ছোট যাদের বাজেট কম বা সুন্দর।
অনেকে গিফটের জন্য নিতে চান,
জি, আবার অনেকের আছে স্পেসই ছোট বাসায়, তাদের জন্য নিতে পারেন।
স্পেস ছোট। হ্যাঁ, অনেকে আছে বড় বড় গ্যাদারিং পছন্দ করে না, হালকা পাতলার মধ্যে পছন্দ করে। হ্যাঁ, ময়ূর ঘড়িটা, ময়ূর ঘড়ি আমরা ছোটটা দেখাইছিলাম,
না ছোটটা দেখাইনি,
এই যে এটা
দেখাচ্ছি কোনটা, না এটা দেখানো হয়নি ময়ূর ঘড়ি এর আগে, এটা একদম নতুন আসছে আমাদের, দেখাচ্ছি আপু।
এটা প্রাইসটা বলে দেই।
এটার প্রাইসটা এই যে এই ময়ূর ঘড়িটার কথা বলছেন না,
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস ছয় হাজার পাঁচশো। এটা ছোট না, এটা অনেক বড় ডাবল ময়ূর। এই যে ময়ূরটা এখানে বসবে, ইনটেক পলি করা তো। এই যে দেখেন এটা ময়ূর ঘড়িটা, এই সেটা, এটা আপনার আসবে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটা প্রাইস কত আসবে? আর আমাদের এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রজাপতিগুলো একটু দেখাবেন। এই মুড়ানোটা আমার কাছে এত অ্যাস্থেটিক লাগে আমি বলে বুঝাইতে পারবো না।
প্রজাপতি দেখবেন,
এটা এটা কত প্রাইস?
এটা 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 আপনার আট হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার। আর এটা? আচ্ছা, আমরা প্রজাপতিগুলো দেখি।
আর একটা ঘড়ি দেখবো, প্রজাপতির আগে একটা ঘড়ি আছে, এই যে দেখেন, এটা সাড়ে চার হাজার টাকা।
এগুলোর কিন্তু মিরর হয়, ঘড়ি হয়, শুধু মেটালিক শোপিস হয়।
জি সাড়ে চার হাজার টাকা। আপু দেখেন আমাদের এখানে একদম এক হাজার পিস বেচে বা হাজারের মধ্যে একটা প্রোডাক্ট।
সাড়ে চার হাজার।
আর আমাদের এগুলো হচ্ছে হোম ডেকোর আইটেম। যারা হোম ডেকোর পছন্দ করেন বা যারা হোম ডেকোর করেন, তো তারা কিন্তু সবাই একশোটা বা ইচ্ছা আপনার স্বপ্নের বাড়ি, পছন্দের বাড়ির জন্য এক দুইটা নেন। তা আমি মনে করি যে আমার শোরুমটার প্রত্যেকটা কালেকশন আমার আপনাদের মন মতো করতে পারছি, কতটুকু জানি না, তবে আমি আমার মন মতো হান্ড্রেড পার্সেন্ট আনছি প্রোডাক্ট। আল্লাহর রহমতে দেখে পছন্দ করে, দামটাও দিচ্ছি একদম কম দাম, কারণ আমার এগুলো আপনার ভালো ভালো স্পেস ছাড়া পাবেন না, ভালো ভালো জায়গা ছাড়া পাবেন না। এই যে এটা পনেরোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অনেক হেভি, খুব সুন্দর আপু।
এটা প্রাইস? আচ্ছা, মাছ মাছ ডিজাইন করা, এই যে মাছের মতো।
জি এই যে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছে প্রজাপতি আয়না।
এই যে দেখেন, এই বাটারফ্লাইটা থাকবে মিডলে, আর এই দুইটা বাটারফ্লাই থাকবে দুই পাশে। এটা দুই হাজার পঞ্চাশ, পুরো সেট আপটা দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
এটা কালার গ্যারেন্টি পাঁচ দশ বছর কিছু হবে না, কারণ এটা ফাইবারের।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট।
তারপরে এই যে এখানটা একটা আছে, এটা এই যে দেখেন না কত সুন্দর আপু, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, গোলাপটা অনেক সুন্দর। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ।
জি এগুলো কিনতে আপনারা কোথায় আসবেন আমি একটু আমার অ্যাড্রেসটা বলি ভিডিওর মাঝে।
এই জানালাটা একটু বলে দিই, জানালাটার প্রাইসটা আগের পর্বে বলছি, এখন চার হাজার আটশো।
হ্যাঁ জানালাটা বল, এটা এটা চার হাজার আটশো টাকা। জি চার হাজার আটশো।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। শোরুম নাম্বার হচ্ছে এই যে দেখেন এখানে যে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এগুলোতে যোগাযোগ করে আপনারা শিওর হবেন। আর বর্তমানে আমাদের ভিডিওগুলো এত পরিমাণ কারচুপি হচ্ছে যা বলে বুঝাইতে পারবো না, তো আপনারা সেক্ষেত্রে আমাদের একটা কন্ট্যাক্ট ফোন ফোন কল দিয়ে আপনারা শিওর হয়ে নেবেন। আর এটা আমাদের Facebook page Rakib enterprise zero one. আমাদের শোরুম লোকেশন কোথায়? নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, আমরা যেটা চিনি বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা, ওইটার নিচতলায় seventy one number shop Rakib enterprise. আপনারা যারা সরাসরি চলে আসতে চান সপ্তাহের মঙ্গলবার বাদে যে কোনো দিন চলে আসতে পারে। আর চব্বিশ ঘন্টা কেনাকাটার জন্য আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, অথবা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাকে চিনেন এবং ভালোবাসেন বা বিশ্বাস করেন আপনারা সবসময় আমার সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো আইটেম, নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।